আসসালামু আলাইকুম, University of Kalyani BA 2nd semester NP। দেখো আজকে তোমাদের রেজাল্টও পাবলিশ হলো, তার সঙ্গে তোমাদের এক্সাম কবে সেটাও পাবলিশ হলো। তো দেখে নাও, ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে এমডিসি সাবজেক্টটা হোম সেন্টার। তো কবে কখন কী পরীক্ষা হবে, মানে নিজেদের কলেজে পরীক্ষা হবে। তো দেখে নাও ফার্স্টে তোমাদের এই যে সাবজেক্টগুলো আছে এমডিসি সাবজেক্ট, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে হবে, যার যেরকম মেজর সাবজেক্ট আছে। মেজর বলতে এগুলো হচ্ছে তোমাদের মেজর সাবজেক্ট, এগুলো হচ্ছে মেজর সাবজেক্ট, ঠিক আছে। ফার্স্ট হাফ সেকেন্ড হাফ। তোমার টাইমটা দেখে নাও ভালো করে, টাইমটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। এই যে তোমার টাইম, তোমার মেজর সাবজেক্ট যার যখন আছে সেইভাবে পরীক্ষা দেবে। তো এই ছিল মেজরে। এরপর আসে তোমাদের নেক্সট সাবজেক্ট, যেটা হচ্ছে তোমাদের এইচসিসি অর্থাৎ ইংলিশ। তোমাদের ইংলিশ সাবজেক্টটা দেখে নাও, এগুলো হচ্ছে মেজর সাবজেক্ট। এই হচ্ছে টাইম, তোমার এই হচ্ছে টাইম, ঠিক আছে। আর এই হচ্ছে ফার্স্ট হাফ, ফার্স্ট হাফে যাদের মেজর সাবজেক্ট আছে এইগুলো হচ্ছে মেজর সাবজেক্ট। এই সাবজেক্ট যাদের মেজর আছে তাদের ফার্স্ট হাফে ইংলিশ এইচসিসি আছে সেটা হবে, এবং সেকেন্ড হাফ হবে এটা, ঠিক আছে। যাদের মেজর সাবজেক্ট সেভাবে দেখে নাও ভালো করে। তো এমডিসি এবং মেজর সাবজেক্ট তোমাদের এই দুটো হবে এমসিকিউ এবং তোমাদের এই দুটো হবে নিজের কলেজে, ঠিক আছে। এবার আলোচনা করবো তোমার মেজর, মাইনর এবং এসসি সাবজেক্ট, ঠিক আছে। তো অবশ্যই দেখে নাও। তো ফার্স্টে দেখতে পাচ্ছ তোমাদের মেজর সাবজেক্ট, এখানে দেখতে পাচ্ছ মেজর সাবজেক্ট টাইম টেবিল দেওয়া আছে, দেখে নাও ফার্স্ট হাফে। তো তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে সকলে যেন কীরকম এ আছে দেখে নাও, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। তো এখানে দেখতে পাচ্ছ যে মেজর সাবজেক্ট কোনগুলো আছে, ফার্স্ট মেজর যেগুলো আছে সেগুলো দেখে নাও। ফার্স্ট হাফে এগুলো 24 তারিখে, অর্থাৎ পরের মাসের 24 তারিখে এই মেজর সাবজেক্টগুলো যাদের আছে ফার্স্ট হাফে তাদের হবে। ফার্স্টে বেঙ্গলি, ইংলিশ, অ্যারাবিক, দর্শন, ইংলিশ, হিন্দি, এই যাদের মেজর আছে তাদের। এবং সেকেন্ড হাফে হবে দেখো এইগুলো যাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের মেজর সাবজেক্ট, ঠিক আছে, মানে অর্থাৎ মেন পেপার, ঠিক আছে। তারপর তোমাদের আসি মাইনর পেপার বা এসসি পেপার। তো দেখে নাও মাইনর পেপার, মাইনর পেপার দেখে নাও, সেম টু সেম সেমই। এই দেখো মাইনর পেপার এবং তোমার টাইম দেখে নাও, ঠিক আছে। এই যে তোমাদের মাইনর পেপার এবং তোমাদের টাইমটা দেখে নাও ভালো করে, টাইম দেখে নেওয়া হলো। এবং মাইনর পেপার যেগুলো আছে সেগুলো দেখে নাও ভালো করে। এই হচ্ছে মাইনর, ফার্স্ট হবে তোমাদের 25 তারিখে। এই ডেটটা তোমার ভুল দেওয়া হয়েছে, যতই হোক তোমাদের রুটিন চেঞ্জ হবে, ঠিক আছে। কারণ তোমরা দেখতে পাচ্ছ যে 25/8 এটা হয় 25/9 হবে, কিন্তু যাই হোক তোমাদের ডেটটা ভুল দিয়েছে, তো টেনশনের কারণে তোমাদের সে নেক্সট রুটিন যেটা আসবে সেটা খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপর তোমাদের আসি এসসি পেপারটা, এসসি পেপার SC paper দেখে নাও, তোমাদের এসসি পেপার ওটা তোমাদের যতই হোক নয় হয়তো, ঠিক আছে, যাই হোক ওটা মিস্টেক হয়েছে 28। তো যাই হোক চেঞ্জ হলে আমি জানিয়ে দেবো। এবং তোমাদের ওটা যদি ডেট তো অবশ্যই দিবে, যেহেতু ভুল করেছে কল্যাণী সেহেতু। এবং তোমাদের এসসি পেপার অথবা মেজরের সঙ্গে যেটা পড়তে হয় এসসি পেপার, সেই এসসি পেপারটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এসসি পেপার তোমার টাইম টেবিলটা দেখে নাও এবং তোমার ডেট যেটা আছে সেটা দেখে নাও, ডেটটা এসসি পেপার এই ডেট এবং এসসি পেপার যাদের যেটা আছে মানে অর্থাৎ মেজর যাদের মেন সাবজেক্ট হবে তাদের সেই হিসাবে হবে, ঠিক আছে। এর তারিখ হচ্ছে 27/9 অর্থাৎ তোমাদের 27 তারিখ। খালি তোমাদের হচ্ছে মাইনরটা গন্ডগোল, মাইনরের 25 তারিখ যেটা দিয়েছে ওটা 25 তারিখ 25 8 9 হওয়া বাদে 8 করেছে। যাই হোক চেঞ্জ হলে আমি জানিয়ে দেবো, ঠিক আছে, অসুবিধা টেনশনের কারণে। তারপর তোমাদের এগুলো হচ্ছে মেজর মাইনর এসসি এমডিসি হয়ে গেল। এবার তোমাদের যেগুলো প্র্যাকটিক্যাল হয়, ঠিক আছে, কিছু সাবজেক্ট প্র্যাকটিক্যাল হবে, সেই প্র্যাকটিক্যাল সেন্টারগুলো দেখে দিচ্ছি। তো দেখে নাও মেজর কোর্সের প্র্যাকটিক্যাল হোম সেন্টার যেগুলো আছে সেগুলো সায়েন্সের, এগুলো সায়েন্সের কী আছে দেখে নাও, এগুলো সমস্ত কিছু এগুলো হবে। তারপর দেখলাম আর্টসের যেগুলো আছে দেখে নাও, আর্টসের বা এই দেখো দেখে নাও এগুলো, কিন্তু এডুকেশন অনেকে এসসি পেপারের জন্য বলছো, এসসি এখানে মেডিকেল তোমার এটা হবে, এসসি কোনো সাবজেক্টের পরীক্ষা হবে না, তাদের হোম সেন্টার এগুলো হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা ভালো করে দেখে নাও, অনেকে বলতে পারো যে আমার পরীক্ষা হলো না ইত্যাদি ইত্যাদি, তো যাই হোক এটা দেখে নাও, ঠিক আছে। তারপর আসে যেগুলো আর কোনগুলো হবে হোম সেন্টারে, আর হোম সেন্টার কোনটা হবে, এইটা হবে হোম সেন্টারে যেটা আছে প্র্যাকটিক্যাল হোম সেন্টার দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে বিএ বিকম জিওগ্রাফির, ঠিক আছে, জিওগ্রাফির যে প্র্যাকটিক্যাল এসসি পেপারটা আছে ওইটা। তা আশা করি সকলেই বুঝতে পেরে গেছো। আর কোনো জায়গায় কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং তোমাদের সমস্ত সাবজেক্টের আমাদের কাছে পিডিএফ আছে, সেগুলো তোমরা পিডিএফ নিতে চাও, যেমন তোমার এখানে মাইনর যেটা আছে, মাইনর প্র্যাকটিক্যাল সাবজেক্ট যেটা হচ্ছে সেটা তোমাদের এক্সাম হবে, যে ডিপার্টমেন্ট আছে সে ডিপার্টমেন্টের তোমাদের দিয়ে দেওয়া হবে, টেনশন নেই। তো আজকের ভিডিও এইটুকুই। Thanks for watching all friends. তোমার সকল বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবে এবং তোমাদের আরও ইত্যাদি আপডেট পেতে আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং তোমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হতে পারো এবং তোমার সমস্ত সাবজেক্ট নোট পাওয়া যাবে। সেই নোটগুলো নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে যে নম্বরটা দেয় সেই নম্বরে যোগাযোগ করে তোমরা ফুল পিডিএফ সংগ্রহ করতে পারো। পিডিএফ মূল্য মাত্র 150 টাকা, কিছু কিছু সাবজেক্ট এবং কয়েকটা সাবজেক্ট আছে যেমন ইংলিশ মেজর আছে তোমার 300 টাকা, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও। তোমাদের বন্ধুদের ভিডিও শেয়ার করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমাদের সঙ্গে কানেক্ট থাকবে, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।